বাংলাদেশের ইস্কন মন্দিরের পুরোহিত চিন্ময় কৃষ্ণ প্রভু এখনও জেলে রয়েছে, বাংলাদেশের জেলে এখনও রয়েছে। আর আমরা সেদিকে না তাকিয়ে তাকাচ্ছি কোন দিকে? ভাষার দিকে। যে আমাদের বাংলা ভাষা আমাদের গর্ব, আমাদের বাংলা ভাষাকে অপমান করছে Delhi police, Gujarat police, Haryana police, Orissa police. তো আমাদের বাংলা ভাষার দিকে তাকাতে হবে। আরে ভাই, বাংলা ভাষার দিকে এখন তাকানোর সময় নেই। চিন্ময় কৃষ্ণ প্রভু সে এখনও জেলে রয়েছে ভাই, ইস্কন মন্দিরের পুরোহিত, আমাদের হিন্দু ধর্মগুরু, সে এখনও বাংলাদেশের জেলে রয়েছে, তাকে ছাড়াতে হবে। তার জন্যে কি করা যায় সেটা এখন ভাবো ভাই। ভাষা নিয়ে এখন ভাবার টাইম নেই। আমাদের ভারতবর্ষ, আর ভারতবর্ষে বাইশটা ভাষা চলে, কথাটা মাথায় রাখতে হবে, বাইশটা ভাষা চলে এই ভারতবর্ষে। তো ভাই, আমাদের বাংলা ভাষা নিয়ে কোনো অসুবিধা নেই। কোনো রাজ্যে কি হচ্ছে কি না হচ্ছে সেটা দেখে আমাদের কোনো লাভ নেই। আমাদের এখন দেখতে হবে যে আমাদের হিন্দু ধর্মগুরুকে কিভাবে বাঁচানো যায়। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস খুব নির্যাতন চালাচ্ছে আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে ভাই, হিন্দু ধর্মগুরু তার ওপরে।